রাজ্য সরকার বলেছে কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হবে না। এই কথাটাকে তোমরা মেনে নাও। জোরে বলো, কোরআন কি শেষ হবে? শেষ হবে? আরে তুই মরে ভূত হয়ে যাবি রে জাহান্নামী, আমার কোরআন মিটবে না। এত বড় কথা বলছি, কি করবে? মেরে দেবে, মেরে। আমরা মরণের জন্য কখনো ভয় করি না। যে বিজেপিকে রুখতে গেলে রাজ্য সরকারকে দরকার, তাহলে রাজ্য সরকারকে প্রথম ক্ষমা চাইতে বল যে কোরআন শেষে বল আমার ভুল হয়েছে, দিল্লি চলে যাও বলা ভুল হয়েছে। রুখতে হবে, যদি হাতে রুখতে না পারি মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে, যদি মুখে প্রতিবাদ করতে না পারি কেন্দ্র সরকারকে ঘৃণা করে দূরে সরে যেতে হবে। তা না করে কোনো মুসলমান যদি কেন্দ্র সরকারকে ভোট দেয়, তার মধ্যে কি ঈমান আছে? জোরে বলুন, আওয়াজ দিয়ে বলুন। আল্লাহ রসুল বললেন যে জালিম, তাকে যদি কেউ সহযোগিতা করে শক্তিশালী করার জন্য, সে ইসলাম থেকে বেরিয়ে যাবে। কেন্দ্র সরকারকে কেউ যদি ভোট দিয়ে শক্তিশালী করতে চায়, তার কি ঈমান থাকবে? ইসলামে থাকবে? মনে রাখবেন, এই কথাটা আমি প্রথম বলেছি, এই কথাটা আমি প্রথম বলেছি, এটাকে কেটে বাদ দিয়েছি। দ্বিতীয় নম্বর আমি বলি, সরকারের সাহায্য দেবে। যদি কেউ বলে ওয়াকাফের আন্দোলন এখানে চলবে না, দিল্লি যাও, এ লোকটা মসজিদের পক্ষে না বিরুদ্ধে? এই নাই বললো না অন্যায় বললো? এরও বিরুদ্ধে হাত দিয়ে লড়তে হবে না হবে না? অন্তর দিয়ে ঘৃণা করতে হবে না হবে না? মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে না হবে না? যদি তাও না পারো অন্তর দিয়ে ঘৃণা করো। তা না করে কেউ যদি একে ভোট দেয়, তারও ঈমান থাকতে। রসুল বললেন যে জালিম, জানার পরে তাকে যদি তুমি শক্তিশালী করার জন্য সাথ দাও, তাহলে তোমার ইসলাম থেকে বেরিয়ে যাবে। আজকে রাজ্য সরকার সে মসজিদের জন্য আন্দোলন করছে যারা, তাদেরকে কেস দিয়েছে না দেয়নি? দিল্লি যেতে বলেছে না বলেনি? তাহলে বলুন, এ জালিম না জালিম নয়? সবচেয়ে বড় বিষয় হলো মরণকে আমরা গলায় নিতে চাই, কেন মরণের পরেই নবী কামলিওয়ালার কবরে দিদার হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ক্ষমতা পেয়ে যদি মনে করো, ক্ষমতা পেয়ে যদি মনে করো আমি যা খুশি তাই করে নেবো, অত সহজ নয়। কিছু দালালকে হয়তো কিনে নিতে পারো, ইমানদারকে কিনতে পারবে না। আস্তে শুনছে? তাহলে সেই জায়গায় বলুন, যে বলবে কোরআন শেষ হয়ে যাবে, এটা ঠিক বলেছে না অন্যায়? তাহলে অন্যায়ের বিরুদ্ধে হাত দিয়ে লড়তে হবে না হবে না? নবীর হাদিস মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে না হবে না? মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারো, অন্তর থেকে ঘৃণার দরকার আছে না নাই? যদি ঘৃণা করতে নাও পারো, তাহলে তা না করে তাকে যদি ভোট দাও, তুমি মুসলমান দাবি করছো, তোমার কবরে নিরানব্বইটা সাপ দেবে, কালা কানা ফেরেশতাদের পিটাবে, তোমার ঠিকানা জাহান্নামে হবে। কেন? তুমি বেঈমান, গাদ্দার, ইসলামের দুশমন তুমি।
এই কথাটা বলেছি। এটার পরে আরো কয়েকটা কথা বলেছি। এ প্ল্যান মাফিক আমাদেরকে প্রসাদ খাওয়াতে চেয়েছে না চাইলে? এই প্রসাদ খেলে ইমান দেখবে? আমার অন্য ভাইয়েরা যেমন অনেক খাদ্যকে অপছন্দ করে, ওটা আমার ধর্মে নিষেধ আছে, ঠিক না বেটি? তারপরে আরো অনেক কথা। আমি এরপরও একটা শেষ কথা বলেছি, কি জানেন? এরপরও আমি বলেছি, যদি কেউ মনে করে যে বিজেপিকে রুকসাত খাওয়ানোর চক্রান্ত ভুল হয়েছে, ধর্ম যার যার উৎসব সবার, এ কথা বললে সেরেক হবে, ইমান চলে যাবে, কথা বলা ভুল হয়েছে, তাহলে একে ক্ষমা চাইতে বল। এবং চেয়ারের একটা পা যদি আমাদেরকে সত্যি ভালো চায় তাহলে আমাদেরকে সাথে নিতে হবে, ঠিক না বেটি? এই বিজেপি এসে কাদের ক্ষতি করছে? মুসলমানদের তো। জোরে বলে, মসজিদ মাদ্রাসা ভাঙছে তো, তাহলে আমার উপরে যখন ক্ষতি হচ্ছে তো মুশকিল, ঠিক না বেটি? এই কথা কোনো বলা কি আমার ভুল হয়েছে? কিন্তু প্রথমে ওকে ক্ষমা চাইতে হবে যে কথাগুলো বলেছে। যদি না ক্ষমা চাই, কোনো মুসলমান যদি একে ভোট দেয় তার ইমান থাকবে না। কেন? ভোট দেওয়া হলো সাপোর্ট করা, শাহাদাত দিয়া, সাক্ষী দেওয়া। শুনছেন তো নাকি? আমি আবার বলে যাচ্ছি, যদি ভুলই বলে থাকি তা মৌলভী সাহেব লাও না, আসো না দেখি, আমি ঠিকঠাক শিখিয়ে দাও না। এ কথা বুঝছেন না বোঝেন না? এইটাকে কেটে আর একজন বুজুর্গ, একজন বয়স্ক প্রবীণ আলেমের সাথে সেটিং করেছে, করে বলছে দেখো ইনি বলছে ভোট দিতে, ইনি বলছে না। আরে উনি কবে বলেছে? যখন ইনি দিল্লি চলে যাও বলেনে তার আগে বলেছে। ইনি যখন বলেনে কোরআন শেষ হয়ে যাবে তার আগে বলেছে। ইনি যখন বলেছিল দশ হাজার মাদ্রাসা দেবো, উনি তখন বলেছে মাদ্রাসার ভালো হবে তো সাথ দে। শুনছেন তো নাকি? হ্যাঁ, তাহলে কবেকারের কথা তুমি জুড়ছো কোথায়? এটা মসজিদ তো নাকি? একে সম্মান করতে হবে না হবে না? কিন্তু এটা যদি কেউ দখল করে ক্লাব করে দেয়, সম্মান করা যাবে? তা যতদিন মসজিদ সম্মান করতে হবে, যতদিন তোমাকে ভালো দেখেছি ভালোবেসেছি বলেছে তো, কিন্তু যখন তোমার মধ্যে হাকিকাতটা প্রকাশ পেয়েছে, ওরে সর্বনাশ, তুমি তো বিষাক্ত পয়জন, তাহলে আর মানা যাবে? এইটাই হলো আব্বাস সিদ্দিকীর মূল কথা। এরপরও বলেছি ওকে ক্ষমা চাইতে বল, আলাদা কথা। ও ক্ষমা চাইবে না, তুমি মুসলমানও সাথ দেবে, তার মানে আল্লাহ রসুলের থেকে তুমি ওকে প্রাধান্য বেশি দিচ্ছ। আল্লাহর কোরআন সূরা বাকারাতে বলছে, আমি আর আমার হাবিবের থেকে যাকে তোরা প্রাধান্য দিবি তার হাতে আমি আল্লাহ তোদেরকে মিটাবো। কোন ছেলে যদি বাপ মাকে আল্লাহ রসুলের থেকে বেশি প্রাধান্য দেয়, ওই বাপ মা ছেলের দুশ্মন হবে। কোন ছেলেকে যদি বাপ মা আল্লাহ রসুলের থেকে বেশি প্রাধান্য দেয়, ওই ছেলের হাতেই বাপ মাকে মার খেতে হবে। এই কথা শুনছেন না শোনেননি? তাহলে সেই জায়গায় আজ যদি আমরা একে প্রাধান্য দিই, তাহলে এ আরো বড় ইসলাম বিদ্বেষী হবে। আজ যদি একে আমরা টাইটে রাখি, একে যদি জবাব দিই, আগামী দিন আমাদের ভোটলি, আমাদের সিল, আমাদের নোরা, আমাদের ভাঙবো দাঁতের গোড়া, এই সাহসটা দেখাবার কেউ।
মাথায় ঢুকছে? সব শেষে একটা কথা বলে যাচ্ছি আবার, যে লড়ছে সুপ্রিম কোর্টে, যে নবী বংশের ছেলে, কোরাইশ ঘরের ছেলে, তার সাথ দেওয়া দরকার আছে না নাই? বাস, যদি আমায় ভালোবাসো এই কথাগুলো তোমাদের কাছে বলে গেলাম, মাথায় থাকবে তো? মাথায় থাকবে তো? হাত তুলে বলো, মাথায় থাকবে তো? হাত লম্বা করে বলো, মাথায় থাকবে তো? বলো ইনশাআল্লাহ।